এখানে একটা মুখ্যমন্ত্রী বসে আছে, ভারত বিরোধী মানসিকতা, রাষ্ট্রবিরোধী মানসিকতা, নারী বিরোধী মানসিকতা। যেই মহিলাটা যেই মহিলাটা মিথ্যার উপরে মিথ্যা কথা বলে, দুর্গাপুরে যখন একজন আমাদের এমবিবিএস স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারের মহিলা স্টুডেন্ট আসে, মানে সন্ধ্যা আটটা নাগাদ বেরিয়েছিলেন কিছু খাওয়া দাওয়া ক্রয় করার জন্য। ভদ্রমহিলা কি বলছেন এখানে মুখ্যমন্ত্রী বলছেন, ও তো সাড়ে বারোটা রাত্রিতে বেরিয়েছে। আরে ভাই, কলেজ কর্তৃপক্ষ প্রেস কনফারেন্স করে বলেছে, রেজিস্টারে লেখা আছে মেয়েটা সাতটা সাতান্ন মিনিটে বেরিয়েছে। আরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে, তার জন্য আমি বলছি ও কেজরিওয়ালের মাসিমা মিথ্যা কথা বলাতে। কারণ কি উনি বলছেন সাড়ে বারোটা বেরোচ্ছে, মেয়ে বেরিয়েছে আটটা নাগাদ, তারপরে তার উপরে বলাৎকার হয়েছে, রেপ হচ্ছে, রেপ হয়েছে। আর তুমি কি বলছেন? উনি বলছেন বাংলার মেয়েদেরকে, বাংলার মেয়ে, যেই বাংলার মধ্যে সতীদাহ প্রথার আন্দোলন হয়েছে, যেই বাংলার মেয়েরা রাস্তায় রাজারাম মোহনের সঙ্গে নেমেছে, যেই বাংলার মেয়েরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে নেমেছে, বিধবা বিবাহ প্রচলন করা হয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজে বিয়ে করে বিধবা বিবাহ প্রচলন করেছেন, সেই বাংলা, যেই বাংলার মধ্যে কালীঘাট রয়েছে, যেই বাংলার মধ্যে দক্ষিণেশ্বর রয়েছে, সেই বাংলার মধ্যে বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে সন্ধ্যার পরে যাতে বাংলার মেয়েরা ঘর থেকে না বেরোয়, আর ছাব্বিশের ইলেকশনে যদি কোনো বছর ওনার জিত হয় তো সবাইকে বুরখা পরিয়ে ছেড়ে দেবেন উনি। আমি তার জন্য কথাগুলি বলি, এ কথাগুলো আপনারা জানেন। আর আপনাদের আমি ধন্যবাদ জানাই যে আপনারা বিগত বিধানসভাও আমাদের অসীম দাকে বিপুল ভোটে জয়ী করেছেন। লোকসভা তো আমাদের দাদা সরকার দা আছেন, জগন্নাথ দাকে আপনারা বিপুল ভোটে এখান থেকে জিতিয়ে পাঠিয়েছেন। কিন্তু এখানকার মতো রানাঘাটের মতো বাকি বাংলার বাকি সব প্রান্ত সেটা হতে হবে। বলে দাদা এখানে তো কালী পুজো হচ্ছে, আপনি এগুলো কেন বলছেন? আরে মা কালী তো অসুর নাশিনী, তো অসুর নাশিনীর জন্য তো সেটাই বলতে হবে। দেখুন আমাদের খগেন মুর্মু যে এমপি আছেন, আমাদের সাংসদ খগেন মুর্মুকে উনি দেখার জন্য গিয়েছেন প্রথমবার ভারতীয় জনতা পার্টির কোন কার্যকর্তা দেখার জন্য উনি হসপিটালে গিয়েছিলেন ফার্স্ট টাইম। কিন্তু গিয়ে বেরিয়ে এসে আমরা কি বলি, কাউকে কেউ কেউ যদি অসুস্থ হয় তাকে যদি দেখে বাড়ি থেকে যাই বা হসপিটালে যাই, যদি আমাকে কেউ সাংবাদিক জিজ্ঞাসা করে আমি কি বলি, সাধারণ মানসিকতা কি হয়, আমরা বলি আমি ওনাকে দেখেছি, আমি ওনার সুস্বাস্থ্যের কামনা করি, খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে উঠো। আর যখন উনি মুখ্যমন্ত্রী আছেন তখন উনি সাংবাদিকের সামনে বলতে পারতেন যে যারাই দোষী তাদের উপরে শক্তি সে কারবাই করবো আমি। উনি বেরিয়ে এসে কি বলছেন, সাংবাদিকরা যখন ওনাকে শিলিগুড়িতে জিজ্ঞাসা করছে, আমি ওই দিন গিয়েছিলাম, উনি এসে ডাহা মিথ্যা কথা বলছে, বলছে আমি দেখেছি ওনার তো ব্লাড সুগার বেড়ে গেছে, সুগার আছে, তার জন্য ব্লাড মুখে দিয়ে বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে কাউকে দেখার পর প্রতিক্রিয়া, এটা মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, এটা মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া এই ধরনের হতে পারে স্যার? তার মধ্যে মানে মানসিকতা পর্যন্ত নেই। তারপরে কি বলছে, দেখে এসে ভুলে গেছে, বলছে ওনার কানের নিচে একটু চোট লেগেছে, কানের নিচে, তার জন্য বলি কেজরিওয়ালের মাসি কেন কানের নিচে চোট লেগেছে। সবাই জানে, দুনিয়া জানে যে ওনার নাকের এখানে লেগেছে। এক্সরে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, সাংবাদিক জানে। আর এই রাজ্যের মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের মাসি ও কি বলছে না ওনার কানের নিচে লেগেছে। কত বড় মিথ্যাবাদী। আর ওখানে দুর্গাপুর হয়েছে তো মহিলাদেরকে বলে যে না রাত্রে বেরোতে পারবেন না। রাত্রে কেন বেরিয়েছেন? বাংলার মহিলাদেরকে আমি প্রত্যেক গ্রামে গ্রামে যাব, প্রত্যেকটি বিধানসভা যাব, দেখি উনি কত বড় দাম আচার পারেন। পঁয়ত্রিশ বছরের কমিউনিস্ট সরকারকে অমিত ভাই মোদীজির নেতৃত্বে দু হাজার আঠারো ধুল চাটিয়ে এসেছিলাম, আমি মুখ্যমন্ত্রী তখন হয়েছিলাম। তো মমতা ব্যানার্জি তাদেরকে ওনার যে মানসিকতা, মহিলাদের পরেও মহিলা হয়ে একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের প্রতি এই ধরনের মানসিকতা, বাংলার মহিলাদেরকে বলবে রাত্রেবেলা বেরোতে পারবে না, সন্ধ্যার পরে বেরোতে পারবে না। কেউ কল্পনা করেছে যে বাংলার মেয়েরা দুনিয়ার সব জায়গায় পৌঁছেছে? উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বলেন যে আপনি রাত্রি যাতে বাড়িতে না বেরোন। তাই কালীমার কাছে আমি আরাধনা করি, এই এই যে এখানে যে আমাদের বিধায়ককে যেভাবে জিতিয়েছে, বাংলার প্রত্যেকটি বিধানসভাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে কালীমার আশীর্বাদে, দুর্গা মায়ের আশীর্বাদে, এই শক্তির ভূমি, এই বাংলা ভূমি, এই শক্তির ভূমির মধ্যে তাকে পরাজিত করে সত্যের জয় এবং সেই দিশাতে আমাকে পাঠিয়েছে। আমি পাক্কা করবো, কালীমায়ের জায়গায় দাঁড়িয়ে বলছি, বিপ্লব দেবের কুণ্ডলীর মধ্যে হার নেই। আর এবার দু হাজার ছাব্বিশে ওনাকে বিদায় করে ছাড়বো। কারণ কি উনি শুধু বিজেপি বিরোধী নয়, রাজনৈতিক বিরোধী হলে আমি মেনে নিতাম, ওনার মানসিকতা টোটালি মানবতা বিরোধী, ওনার মধ্যে হৃদয় নেই। উনি একটা মিথ্যুক মুখ্যমন্ত্রী, উনি একটা হৃদয়হীন মুখ্যমন্ত্রী। আর বাংলাকে শাসন এরাই করতে পারে যার মধ্যে হৃদয় আছে, যার মধ্যে দুর্গা কালীর রূপ আছে, কিন্তু যার মধ্যে এক মমতাময়ী মা হৃদয় আছে, সেই বাংলাকে শাসন করতে পারে। আর নরেন্দ্র ভাই মোদী এমন একজন প্রধানমন্ত্রী দেশের, যে পাকিস্তান হোক, আমেরিকা হোক আর চীন হোক, মোদী ভারতকে সিধা দাঁড় করিয়ে রেখেছেন, কারোর সামনে হার মানেননি। উনি অপারেশন সিন্দুরও করেছেন, উনি সার্জিক্যাল স্ট্রাইকও করেছেন, আর বাকি সবকে দেখিয়ে দিয়েছেন।
ইলেকশনের ইনচার্জ বা যখন হয়, বাংলাভাষী মনে হয় প্রথমবার এসে আমি এসেছি, নরেন্দ্র মোদী, অমিত ভাই শাহ, জেপি নাড্ডাজি আমাকে পাঠিয়েছেন দায়িত্ব দিয়ে। জগন্নাথ দা, আমি রাজ্যসভা না, এখন আপনার সঙ্গে লোকসভাতেও চলে এসেছি। আমি রাজ্যসভা ছিলাম, কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে আমি কন্টেস্ট করেছি। চার সাড়ে চার বছর সময় ছিল আমার, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল যে লোকসভা লড়ো। লোকসভা লড়ে আবার ছয় লাখ বারো হাজার ভোটের ডিফারেন্সে এসে লোকসভাতে চলে এসেছি। তো এখন আর তার সঙ্গে আমাদের অপর্ণাদি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রয়েছেন, পার্থদা রয়েছেন আমাদের বিধায়ক রানাঘাটের, এখানে মন্ডল সভাপতি যারা যারা এখানে উপস্থিত সবার নাম লেখা আছে, কিন্তু আমি চেষ্টা করি নাম যতটা মনে থাকে সেটাই সবচেয়ে ভালো। ধীরে ধীরে সব নাম মনে চলে আসবে। যখন আমি বাংলাতে সব জায়গায় ঘুরবো তো বুথ প্রেসিডেন্টের নাম আমার মুখস্থ হয়ে যাবে। কাগজ দেখে বলার দরকার নেই, কাগজ একবার দেখে নিই, কিন্তু যতটা মনে থাকে সেটাই বলা উচিত, আর সেটাই মানুষকে আকৃষ্ট করে। কাগজ দেখে কি বলবে? আপনাদের মুখ্যমন্ত্রী কাগজ দেখে বলতে থাকে, কারণ মিথ্যে কথা বলতে হয়। কাগজ থেকে মিথ্যে কথা বলতে, সত্যি কথা তো হৃদয় থেকে আসে। আর আজকে কালী মায়ের পূজা, পূজা অর্চনা যখন আমরা করি, দুর্গাপূজা থেকে শুরু হয়েছে, এই মাসটা এক মাস কমপ্লিটলি পুজোর মাস, তারপর ভাইফোঁটা আসবে, তারপরে আসল ফোঁটা আসবে দু হাজার ছাব্বিশে মার্চ এপ্রিলে, যেটা আসল ফোঁটা লাগাতে হবে। আসবে না দু হাজার ছাব্বিশে মার্চ এপ্রিলে আসল ফোঁটাটা আসবে, আর সমস্ত মায়েরা কালী রূপ ধারণ করে এই যে কেজরিওয়ালের মিথ্যাবাদী দিদি বসে আছে, আমি তো বলি মিথ্যা তো কেজরিওয়ালের মাসিমা উনি, উনি কেজরিওয়াল তো মিথ্যা কথা বলে দিল্লি থেকে বিদায় করেছে। আমি প্রভারী ছিলাম কেজরিওয়ালের কনস্টিটুয়েন্সি, শুধু মিথ্যা কথা বলে, শুধু মিথ্যা কথা বলে। আর ওনার আসল মাসিমা হচ্ছে আপনার এখানের মুখ্যমন্ত্রী, ও মিথ্যা কথা বলার মাসিমা। আর তার জন্য এই রানাঘাটে আমি এসেছি আপনাদের এই বিধানসভা কনস্টিটুয়েন্সিতে। এখন যেটা বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রীজি দুর্গাপূজার উপহার তো আপনাদেরকে দিয়েছে, আমরা দুর্গাপূজার সময় আমরা বাঙালিরা যে যাই আর্থিক সঙ্গতি হিসাবে কোনো না কোনো কিছু কিনি, জামা কাপড় সরঞ্জাম যাই আছে, কেউ আবার বাড়িতে গাড়িও কিনে, কেউ বাইক কিনে, অনেক কিছু করি, উপহার চাই। প্রিয়জন আমাদের উপহার দিলে খুশি হয়ে যায়, একটা ফুল দিলেও খুশি হয়ে যায়। কিন্তু নরেন্দ্র ভাই মোদী আপনাদেরকে পুরো দেশব্যাপী একশো চল্লিশ কোটি ভারতবাসীকে সবচাইতে বড় উপহার দিয়েছে, যে আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী কোনোদিন দেয়নি, সেটা হচ্ছে জিএসটিতে ছাড় দিয়ে আপনাদেরকে দুই লক্ষ কোটি টাকার উপহার ভারতবাসীকে দিয়েছে। কিন্তু যদি আমরা সেটা না নিতে পারি, কালকেই দেওয়ালি হয়, দিল্লিতে অনেক লোক দেওয়ালির সময় বাড়িতে আপনার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকার করে। এক ব্যক্তি আমার কাছে এসে বলে, স্যার আমি একটা নতুন ফরচুনার গাড়ি কিনেছি। আমি বলি, কোথায়? স্যার এই তো আপনার বাড়ির বাইরে। কত দিয়ে কিনেছ? বলেছে এত দিয়ে কিনেছি। স্যার মোদিজি ডিসকাউন্ট দেওয়ার কারণে, জিএসটি কম করে দেওয়ার কারণে, আগে ছিল আঠাশ পার্সেন্ট জিএসটি, এখন আঠারো পার্সেন্ট হয়ে গেছে। আমি এই গাড়িতে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা ছুট পেয়েছি, এক গাড়িতে দুই লাখ বাষট্টি হাজার টাকা। এখানে বাজারে আশপাশে দোকানপাট যেগুলো আছে তার মধ্যে যদি মানুষ তার অধিকার না নেয়, বাইশ সেপ্টেম্বর থেকে লাগু হয়ে গেছে জিএসটি নতুন রেট। আমরা যদি না বলি দোকানদারকে, দোকানি আমাকে বলবে না, সে পুরনো রেটে আপনার কাছ থেকে নিয়ে নেবে। আমার এই কালী পূজার মাধ্যমে যারা একত্রিত হয়েছেন তাদের কাছে আগ্রহ, শাড়ি, কাপড়, জুতা, মেডিসিন, বইপত্র যাই কেনার সময় নতুন দুইটাই রেট, একটা ফাইভ পার্সেন্ট, একটা আঠারো পার্সেন্ট। বাকি চারশো ষোলোটা জিনিসের মধ্যে জিএসটি কমপ্লিটলি সরিয়ে দেওয়া হয়েছে। ওষুধের মধ্যে কিছু ওষুধের মধ্যে ফাইভ পার্সেন্ট জিএসটি আছে, বাকির মধ্যে নেই। পড়াশোনা, খাতা পত্র, কলম যা আছে তার মধ্যে জিএসটি নেই। আর বাকি কিন্তু আপনারা জানেন তো বিষয়টা, কে কে জানে যারা হাত তোলা তো মাত্রই কয়েকজন, ওনারা জানে না। আমি এমএলএদেরকে বলবো জায়গায় জায়গায় বলুন, এমপিদেরকে বলুন, দেখুন এখানে চার পাঁচজন হাত তুলেছে, এত বড় উপহার দিয়ে রেখে, না জানলে দোকানি আপনাকে দেবে না। কোনো দোকানদার বাইশ তারিখের পরে বলতে পারবে না যে আমি পুরনো রেটে আপনার কাছ থেকে নেব, কারণ কি উপর থেকে তাদেরকে সেই জায়গাতে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে।
তার জন্য আমি একটা উদাহরণ দিয়ে বলবো, আজকের দিনে যদি এক লাখ টাকার একটা বাইক হয়, তো আগে তার মধ্যে ট্যাক্স কত হতো? এক লাখের সঙ্গে এক লাখ আঠাশ হাজার টাকা। এখন একটা বাইক যদি এক লাখ টাকা দিয়ে কোনো ভাই কেনে, তার মধ্যে ট্যাক্স কত হবে? আঠারো হাজার টাকা। আঠাশ হাজার টাকা হবে না, আঠারো হাজার টাকা, মানে এক বাইকে দশ হাজার টাকা কম হচ্ছে। তাহলে তার সুবিধা যদি আমি না জানি, তাহলে আমি নিতে পারবো না। আজকে পূজার দিনে আমি কথা বলি, তার জন্য বলছি, জিএসটির মধ্যে এত বড় একটা উপকার পেয়েছে, কিন্তু বলে না। আর আমি যে কথাগুলি বলেছি, আমি যে কথাগুলি বলেছি সেই কথাগুলি ঠিক বলেছি, ঠিক বলেছি, হাত তুলে না যাবে, গড়বড় লোক আছে তার মধ্যে, মিশেল মিশালের লোক আছে কি? ঠিক বলেছি, ঠিক বলেছি, হাত তুলে তো দেখি, দেখান এমএলএ সাহেব, এদিকে আসুন, দেখান, ঠিক বলেছে। সবাই মিলে কাজ করবো, বাংলা মুক্ত করবো কালী মায়ের আশীর্বাদে করবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ বিপ্লব দেবকে আমাদের ক্লাবের পক্ষ থেকে।